মুখ্যমন্ত্রীর সভায় জন বার্লা, বিক্ষুব্ধ বিজেপি নেতা জন বার্লার তৃণমূলে যোগদানের জল্পনা আরো জোরদার হচ্ছে। তেইশে জানুয়ারি হাসিমারায় সুভাষিনী ময়দানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় আমন্ত্রণ। জেলা শাসক আমাকে সভায় আমন্ত্রণ জানিয়েছে, এমনটাই বলছেন আলিপুরদুয়ারের প্রাক্তন বিজেপির সাংসদ। ইতিমধ্যে আলিপুরদুয়ারে পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর এরপরেই তার তৃণমূল কংগ্রেসে জন বার্লার তৃণমূল কংগ্রেসে যোগদানের জল্পনা আরো জোরদার হচ্ছে।
আজ মালদার সভা সেরে উত্তরবঙ্গে পৌঁছেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাল রয়েছে বেশ কয়েকটা সরকারি কর্মসূচি এবং গত পরশু অর্থাৎ তেইশে জানুয়ারি হাসিমারার সুভাষিনী ময়দানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকী উপলক্ষে। আর সেই সভায় অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সভায় উপস্থিত থাকতে পারে প্রাক্তন বিজেপি সাংসদ জন বার্লা। প্রাক্তন বিজেপি সাংসদকে প্রশাসনিক সূত্রে আমন্ত্রণ জানানো হয়েছে, এমনটাই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন জন বার্লা। আর প্রাক্তন বিজেপি সাংসদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সভায় উপস্থিত থাকা নিয়ে বাড়ছে রাজনৈতিক জল্পনা। তাহলে কি জন বার্লা ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে? কারণ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনে প্রায় আড়াই লক্ষের কাছাকাছি মার্জিন নিয়ে জয়লাভ করা জন বার্লাকে টিকিট দেয়নি দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি। আর দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে টিকিট না পেয়ে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে বিষ ওগরাতে শুরু করেছিল জন বার্লা। একের পর এক বিস্ফোরক মন্তব্য করেছিল, বেঁকে বসেছিল। তারপর থেকে জন বার্লা কিন্তু ধীরে ধীরে ভারতীয় জনতা পার্টির সঙ্গে দূরত্ব বাড়াতে শুরু করেছিল। সম্প্রতি বিধানসভা উপনির্বাচনে আমরা দেখেছি মাদারিহাট আসন অর্থাৎ আলিপুরদুয়ারের মাদারিহাট আসন তৃণমূল কংগ্রেস বড়সড় মার্জিন নিয়ে জয়লাভ করেছে। ভারতীয় জনতা পার্টির শক্ত ঘাঁটি আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের সব থেকে শক্ত ঘাঁটি অর্থাৎ সব থেকে শক্তপোক্ত জায়গা ভারতীয় জনতা পার্টির আলিপুরদুয়ার। উপনির্বাচনে সেই শক্তপোক্ত ঘাঁটিতে থাবা বসিয়েছে তৃণমূল কংগ্রেস, আর তার পিছনে নাকি জন বার্লার হাত রয়েছে, এমনটাই বলছে রাজনৈতিক মহল। যদিও এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেনি জন বার্লা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় তেইশে জানুয়ারির হাসিমারার সুভাষিনী ময়দানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সভা অনুষ্ঠিত হতে চলেছে সেই সভায় প্রাক্তন সাংসদ জন বার্লার উপস্থিতিটাই কিন্তু ইঙ্গিত দিচ্ছে দল বদলানোর বা ফুল বদলানোর। আর সূত্র মারফত যা আমরা জানতে পারছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের তেইশে জানুয়ারির সভার পর দুর্গা মুর্মু, অনন্ত মহারাজ, জন বার্লা সহ আরও বেশ কয়েকজন আলিপুরদুয়ারের ভারতীয় জনতা পার্টির বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে একান্ত বৈঠক বা সাক্ষাতে বসবে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সংগঠনে যে বড়সড় একটা ধস আসতে চলেছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই, তা কিন্তু ইঙ্গিত দিচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জন বার্লা, অনন্ত মহারাজ, দুর্গা মুর্মু সহ বেশ কয়েকজন বিজেপি বিধায়কের একান্ত সাক্ষাৎকার নিয়ে। বর্তমানে অনন্ত মহারাজ তিনি ভারতীয় জনতা পার্টির রাজ্যসভার সাংসদ। অনন্ত মহারাজ কুচবিহারের রাজবংশী সম্প্রদায়ের মহারাজ।
সেই অনন্ত মহারাজের সঙ্গে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের পর দেখা করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। কুচবিহারের মদনমোহন মন্দিরে পুজো দিয়ে, উত্তরবঙ্গ সফরে গিয়ে কুচবিহারের মদনমোহন মন্দিরে পুজো দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি গিয়েছিল অনন্ত মহারাজের বাড়িতে। কুচবিহার আসন তৃণমূল কংগ্রেসের হাতে এসেছিল দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে। কুচবিহার আসন দিয়ে দু হাজার চব্বিশে তৃণমূল কংগ্রেস কিন্তু উত্তরবঙ্গে তাদের পায়ের তলার জমি ফিরিয়ে আনা শুরু করেছিল। আর দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে উত্তরবঙ্গে তৃণমূল কংগ্রেস নিজেদের পায়ের তলার জমি শক্ত করবে, উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির সংগঠনে বড়সড় ধস নামাবে, সে খবর আমরা আপনাদেরকে জানিয়েছিলাম। কারণ তৃণমূল কংগ্রেস যে লক্ষ্যমাত্রা স্থির করেছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন নিয়ে, অর্থাৎ দুশো পঞ্চাশ আসনের যে লক্ষ্যমাত্রা স্থির করেছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস দুশো পঞ্চাশ আসন নিয়ে ক্ষমতায় আসবে, আর সেই লক্ষ্যমাত্রা যদি পূরণ করতে হয় বা পূরণ করতে হলে তৃণমূল কংগ্রেসকে আসন বাড়াতে হবে উত্তরবঙ্গ থেকে। কারণ উত্তরবঙ্গের জেলাগুলো ছাড়া তৃণমূল কংগ্রেস কিন্তু অন্যান্য পশ্চিমবাংলার জেলাগুলোতে প্রায় সত্তর থেকে আশি শতাংশ ক্ষমতা দখল করে বসে রয়েছে। তৃণমূল কংগ্রেসকে যদি তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হয় বা দুশো পঞ্চাশ আসনের টার্গেটে পৌঁছতে হয় বা কমপক্ষে অন্তত তাদের আসন বাড়াতে হয়, দু হাজার উনিশ বিধানসভা নির্বাচনের থেকেও যদি তাদের আসন বাড়াতে হয়, তাহলে তৃণমূল কংগ্রেসকে কিন্তু অতিরিক্ত নজর দিতে হবে উত্তরবঙ্গের দিকে। আর সেই কাজটা তৃণমূল কংগ্রেস কিন্তু গোপনে গোপনে শুরু করে দিয়েছিল দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের আগে থেকে। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে কুচবিহার আসনে ব্যাপক জয়লাভ করেছে এবং পরবর্তী উপনির্বাচনে আমরা দেখেছি মাদারিহাট ও সিতাই আসন তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। সিতাই, মাদারিহাট ও কুচবিহার দিয়ে তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে যে যাত্রা শুরু করেছিল দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে, সেই যাত্রা এমন একটা জায়গায় গিয়ে থামতে চলেছে বা থামবে যেখানে উত্তরবঙ্গে ভারতীয় জনতা পার্টির সংগঠন তছনছ হয়ে যাবে। যে উত্তরবঙ্গকে নিয়ে ভারতীয় জনতা পার্টি এত গর্ব করে, যে উত্তরবঙ্গ ভারতীয় জনতা পার্টির বর্তমান পাওয়ার সেন্টার, পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির বর্তমানে যেটুকু বাড়বাড়ন্ত বা বর্তমানে যা আসন রয়েছে, বর্তমানে যেটুকু ক্ষমতা রয়েছে বা যেটুকু শক্তি রয়েছে, সবটাই কিন্তু ওই উত্তরবঙ্গের জন্য। আর সেই উত্তরবঙ্গে দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন থেকে কিন্তু তৃণমূল কংগ্রেস হাত বাড়াতে শুরু করেছে বা ক্ষমতা প্রসার করতে শুরু করেছে। উপনির্বাচনে ভালো ফলাফল করেছে, লোকসভা নির্বাচনে একটা আসন জয় করেছে এবং আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে যাতে করে উত্তরবঙ্গ থেকে একটা ব্যাপক বা মাস ফল নিয়ে আসতে পারে তৃণমূল কংগ্রেস, সেই জন্য কিন্তু উত্তরবঙ্গে বিশেষ নজর দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সহ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেস অন্যান্য জেলা থেকে দল বদলু কোনো নেতাকে আর দলে না টানলেও বা দলে না নিলেও উত্তরবঙ্গের জন্য কিন্তু দরাজ দরজা খুলে দেবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে। আর সেই দু হাজার ছাব্বিশকে লক্ষ্য রেখে ইতিমধ্যে কিন্তু খেলা শুরু করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, যে কারণে এই তেইশে জানুয়ারি হাসিমারার যে সুভাষিনী ময়দানে মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে, সেই সভাতে জন বার্লার আমন্ত্রণ জানিয়ে একটা হিন্টস বা বার্তা দিতে চাইছে উত্তরবঙ্গের ভারতীয় জনতা পার্টির সংগঠনকে। দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন মেরে কেটে একটা বছর রয়েছে হাতে। বিরোধী দল হিসাবে বর্তমানে ভারতীয় জনতা পার্টির কোনো উচ্চবাচ্য নেই, বাম বা কংগ্রেসদের কথা না হয় ছেড়ে দিলাম, কিন্তু তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে দু হাজার ছাব্বিশ নিয়ে মাঠে নেমে পড়েছে। ইতিমধ্যে দু হাজার ছাব্বিশকে সামনে রেখে বা দু হাজার ছাব্বিশের কর্মসূচি সামনে রেখে তৃণমূল কংগ্রেস কিন্তু ঘর বা ঘুঁটি গোজাতে শুরু করেছে। যে কারণে এই উত্তরবঙ্গে জন বার্লা, অনন্ত মহারাজ, দুর্গা মুর্মু সহ আরও বেশ কয়েকজন বিজেপি বিধায়কের সঙ্গে একান্ত বৈঠকে বসতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর তেইশে জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উত্তরবঙ্গের সাংসদ বিধায়কদের একান্ত বৈঠকের খবর ছড়িয়ে পড়ার পর কালো মেঘ জমতে শুরু করেছে মুরলীধর সেন লেনে। কপালে ঘাম ঝরতে শুরু করেছে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। বঙ্গ বিজেপির স্বাদের উত্তরবঙ্গ, অহংকারের উত্তরবঙ্গ, যে উত্তরবঙ্গ নিয়ে ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতার এত উচ্চবাচ্য, সেই উত্তরবঙ্গকে ভেঙে গুড়িয়ে তছনছ করে দেবে। উত্তরবঙ্গের সংগঠন খান খান হয়ে যাবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। যে উত্তরবঙ্গ নিয়ে ভারতীয় জনতা পার্টি এত অহংকার করে, যে উত্তরবঙ্গ নিয়ে ভারতীয় জনতা পার্টি এত গর্ব করে, সেই উত্তরবঙ্গ থেকে ভারতীয় জনতা পার্টির অহংকার চূর্ণ করা তৃণমূল কংগ্রেসের দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পাখির চোখ। এখন দেখার বিষয়, ভারতীয় জনতা পার্টি তাদের সাংসদ বিধায়কদের ধরে রাখতে পারে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ভারতীয় জনতা পার্টি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করে এই সাংসদ বিধায়করা। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, সমস্ত খবর নিয়ে থাকছে আপনাদের সঙ্গে। আমাদের প্রতিবেদন কেমন লাগছে অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে।